জাকিরনি কালকে বলছে, জাকিরনি ছেলে আজকে ফেসবুকে স্টার্টে দিছে, আমার ছোট ভাই এবং আমার লাশ 28 তারিখে ভুট্টু বিদেশ যাবে। 28 তারিখের পর আমার ছোট ভাই আরিফ বিল্লাহ যাকে আজকে মারছে, আমার দুই ভাইয়ের লাশ নাকি খুঁজে পাওয়া যাবে না, ওদেরকে নাকি গিফট করবে বিদেশ যাওয়ার সময় আমার দুই ভাইয়ের লাশ।
পারিবারিক বিষয় নিয়ে বিবাদকে কেন্দ্র করে 3 দিন আগের সংঘর্ষের ঘটনায় আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ফকিরপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাহেদ আলী ওরফে জাকিন্নি, মাহবুব আলম ভুট্টু, শিবির নেতা আসাম খন্দকারের হামলায় গুরুতর আহত হন বড়খাতা কলেজ ছাত্রদলের নবনির্বাচিত কমিটির সভাপতি আরিফ বিল্লাহ।
এটা এদের পারিবারিক ব্যাপারে দুই বিয়ের মধ্যে একটু মন কাড়াকাড়ি হয়ে কথা কাটাকাটি হয়ে কথা কাটাকাটির প্রেক্ষিতে এরা বড় কথা বাজারে বিয়েকে আটকায় দেয় এবং এক ঘরের ভিতর আটকিয়ে রাখে। পরে আমরা পরিবার থেকে লোকজন এসে সেটাকে ছাড়িয়ে নেই। ছাড়িয়ে নেওয়ার পর গত পরশুদিন তারা বাজারে আমাদেরকে আমার মোটরসাইকেল আটকিয়ে দেয় এবং ওই ভিকটিম আজকের যে ছেলে এর বাবা এর ভাই আমার ভাইস্তাকে মারে, সেটা কাদেরকে আমরা সেটাকে নিয়ে বসছি যে পারিবারিকভাবে সামাজিকভাবে বসাবসি হোক, এলাকার লোকজনকে বলা হয়েছে। আজকে এই ছেলে ঢাকা থেকে এসে নবনির্মিত ছাত্রদলের সভাপতি আরিফ বিল্লাহ জেলা তাদের জেলা কমিটি এবং উপজেলা কমিটি এসে তদন্ত করার জন্য আসছে। আসার পর তাদেরকে রাস্তায় এগিয়ে দেওয়ার জন্য সেই পর্যন্ত আসে, তাকে এখানে ধরে এই দুইজন আসাম এবং ভুট্টু তার সাথে জাকিরনি এরা একে ধরে এখানে মারধর করে।
এবং জাকিরনি
যেটা এখানকার ভ্যানওয়ালা অটোওয়ালারা তারা আগাতে আসলে তাদেরকে আগাতে দেয়নি, আগাতে দেয়নি এবং ছেলেটাকে নির্মমভাবে মারছে, যেটা হাতীবান্ধা হাসপাতাল হয়তো বা তাদেরকে রিসিভ করে নাই, রংপুর হাসপাতালে রেফার করেছেন। বিচার স্বার্থে আমরা রংপুরে যাচ্ছি, আমরা আইনানুগ বিচার চাই, আমরা এদের ফাঁসি চাই। এলাকায় আমাদের একটাই দাবি, সন্ত্রাসীর আমরা ফাঁসি চাই।
সোমবার সন্ধ্যায় হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোয়ানীমোড় এলাকায় দুদিন আগের ঘটনায় লালমনিরহাট জেলা ছাত্রদলের তদন্ত কমিটির সদস্যদের বিদায় দেওয়ার সময় আরিফ বিল্লাহ হামলার শিকার হন।
এখানে চা খাইছি, চা খাওয়া দেওয়া শেষ হয়েছে, টাকা দিবার গেছি তো আমার ভাইস্তা টাকা দিচ্ছে। ওইখানে দেখি যে দৌড় দেওয়া চ্যাংরাটা আসলো, অফিসটা খোলা নাই, চিৎকার পারতে পারতে আসছে। আসার পরে ওইখানে যখন আসলো, আসার পরে চ্যাংরাটা শুয়ে পড়লো, দুই বাড়ি দিছে শুয়ে পড়লো। শুয়ার পরে ও বাবা গো, ও মা গো, ও বা চাচা আমাকে বাঁচা, আমি মহিলা। যে 4-5 বাড়ি দেওয়ার পরে আমি আইগা গেছি যে মেরে ফেলাইলো, তাহলে একটু ধরি, ধরবার গেছি, ধরা ওখানে একটা মুরব্বী ছিল দাঁড়িয়ালা, আমি তো চিনি না, কাউকে চিনি না, চিনিও না, কেউ করিও না।
জাকির নাম,
এটা নিয়ে ধরবার গেছি, উনি আমাকে সরাইয়া দিছে, ধরবার দেয়নি, কয় মারুক শালা। ঠিক আছে, এই পর্যায়ে আরো মনে করেন যতটুকু পর্যায়ে বাইরেছে, যে জায়গায় বাড়ি পড়ছে ওই জায়গায় মাংস ছিঁড়ে গেছে।
লাল দাড়ি।
ছিঁড়ে ছিঁড়ে গেছে, রক্ত পড়ে হনেই হয়েছে পাড়াতে, এখন রক্তটা নাই। ঠিক আছে, যে বাড়িগুলো দিছে প্রতিটা বাড়ি এই তালা দিয়ে বাইরে নাই, সেটা হইলো চেন তালা, হাতের মধ্যে পেঁচায় নিছে। এই তালাতে বাড়ি দিলে কোনোদিন ছিঁড়ে ফাটবে না, ডব্বস করে উঠবে, কোনোদিন ছিঁড়ে যাবে না। দেন বাড়ি আমার ছিঁড়বে না, কিন্তু ওটা পেঁচাইছে, পেঁচাইয়া বাড়ি দিতে যে জায়গায় বাড়ি পড়ছে ওই জায়গায় শার্ট ছিঁড়ে মাংস ছিঁড়ে গেছে। তাহলে সেটা কি এইটা?
হামলায় গুরুতর আহত আরিফ বিল্লাহকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠালেও শিবির নেতা আসাম খন্দকার এবং বিএনপি কর্মী মাহবুব আলম ভুট্টুকে আটক করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে স্থানীয়দের হাতে আটক হওয়া শিবির নেতা আসাম খন্দকার এবং বিএনপি কর্মী মাহবুব আলম ভুট্টুকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় হাতীবান্ধা থানার ওসি মাহমুদুন নবী ও সঙ্গীয় ফোর্স সহ বড়খাতা ও ফকিরপাড়া ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।